নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 15 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 15 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বরের পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। তুলা রাশির জাতক জাতিকা, তোমরা কি কখনো ভেবে দেখেছ কেন মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায়? অকারণে শরীর কেঁপে ওঠে, বুকের ভেতর ধড়ফড় শুরু হয় আর মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে ডেকে তুলছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা আসলে সেই রহস্যময় শক্তির বার্তা যা সরাসরি জড়িয়ে আছে তোমাদের রাশির সঙ্গে। শোনো, এই সময়টা 15 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের জীবনে এক অদ্ভুত পরিবর্তনের পথ খুলে দেবে। রাতে যখন চোখ হঠাৎ খুলে যায় তখন ভেবো না এটা নিছক অস্থিরতা। আসলে সেই মুহূর্তেই তোমার আত্মা আর মহাশক্তির মধ্যে এক অদৃশ্য যোগসূত্র তৈরি হয়। ব্রহ্মাণ্ড তোমার কানে ফিসফিস করে বলে দেয় সামনে কি ঘটতে চলেছে। তুলা রাশির মানুষদের ভেতরকার মন জগৎ পাহাড়ের মতো। বাইরে যতই স্থির মনে হোক, ভেতরে ততই ঝড় বইতে থাকে। এই ঝড় মাঝে মধ্যেই স্বপ্নের আকারে ভেসে ওঠে। কখনো এমন স্বপ্ন দেখবে যা অদ্ভুত অথচ বাস্তবের ইঙ্গিত বহন করে। আবার কখনো মনে হবে কেউ যেন ছায়ার মতো পাশে দাঁড়িয়ে আছে, অথচ দেখা যাচ্ছে না। ভয় পেও না, এটাই সেই সংকেত যা আসন্ন জীবনের অধ্যায়ের কথা বলে। এই সময় তোমাদের ধৈর্য, সাহস আর মানসিক শক্তির পরীক্ষা হবে। শত্রুরা চেষ্টা করবে তোমাদের দুর্বল করে দিতে, আর নেগেটিভ শক্তি ঘিরে ধরবে ঠিক সেই মুহূর্তেই যখন রাত গভীরতম। তাই যখন মাঝরাতে চোখ খুলে যাবে, সঙ্গে সঙ্গে মনে মনে শিবের নাম নাও, কারণ শিবই একমাত্র শক্তি যিনি তোমাদের নেগেটিভ প্রভাব থেকে রক্ষা করবেন। তুলা রাশির জাতক জাতিকা, তোমাদের ভেতরে এক আশ্চর্য ক্ষমতা আছে হঠাৎ আসা বিপর্যয়কে শক্তিতে রূপান্তর করার। অন্যেরা যেখানে ভয়ে পিছিয়ে যায়, তোমরা সেখানে দাঁড়াও পাহাড়ের মতো দৃঢ় হয়ে। তাই রাতের এই অদ্ভুত জাগরণকে ভয় করো না, এটাকে শক্তির ডাক ভেবো, কারণ এর মাধ্যমে তোমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এক নতুন দায়িত্ব। অনেক সময় হঠাৎ কোনো পুরনো সম্পর্কের কথা মনে পড়বে, কোনো বন্ধু, কোনো শত্রু বা এমন কেউ যার সঙ্গে বহুদিন যোগাযোগ নেই। বুঝে রেখো, এটা নিছক স্মৃতি নয়, এটা ভবিষ্যতের বার্তা। হয়তো সেই মানুষ আবার তোমার জীবনে আসবে, হয়তো অসমাপ্ত কোনো অধ্যায় পূর্ণ হবে। যদি এই সময় তোমরা ধ্যান শুরু করো, তবে এমন অনেক সত্য তোমাদের সামনে উন্মোচিত হবে যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারবে না।
তোমাদের চিন্তা গভীর হবে, তোমাদের স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। মনে রেখো, রাতের ঘুম ভেঙে যাওয়া তোমার দুর্বলতা নয়, বরং তোমার অন্তর্নিহিত শক্তির জাগরণ। ব্রহ্মাণ্ড সেই মুহূর্তে তোমাকে স্পষ্ট করে জানাতে চায়, একটা বড় পরিবর্তন তোমার দরজায় দাঁড়িয়ে আছে। কখনো সেটা অর্থ, কখনো সম্পর্ক, কখনো কর্মক্ষেত্র, আবার কখনো আত্মিক শক্তির সঙ্গে জড়িয়ে থাকবে। তাই প্রস্তুত থেকো, কারণ এই 15 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বরদের মধ্যে যে পথ খুলবে তা তোমার জীবনের পুরনো অধ্যায় বন্ধ করে নতুন অধ্যায় শুরু করবে। আর যদি মনে হয় এই রহস্য সত্যিই তোমার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে, যদি অনুভব করো এই বার্তা তোমার অন্তর কাঁপিয়ে তুলছে, তবে দেরি করো না, মনে মনে উচ্চারণ করো হর হর মহাদেব। কারণ মহাদেবের কৃপা থাকলেই তুমি পেরোতে পারবে এই রহস্যময় সময়ের প্রতিটি বাধা। তুলা রাশির জাতক জাতিকা, এই সময় তোমাদের জীবনে যে শক্তির খেলা চলবে তা বোঝা খুব সহজ নয়। অনেকেই বলবে এটা নিছক কাকতালীয়, কিন্তু আসলে এর ভেতর লুকিয়ে আছে মহাজাগতিক ইঙ্গিত। রাতে হঠাৎ ভয়ঙ্কর নীরবতা অনুভব করলে মনে রেখো সেই নীরবতাই আসলে শব্দ, একটা আহ্বান যা শুধু তুমি শুনতে পাচ্ছ। কারণ তুলা রাশির মানুষদের কান সাধারণ মানুষের মতো নয়, এরা সেই সুর শুনতে পায় যা অন্যেরা এড়িয়ে যায়। 15 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বরদের মাঝামাঝি সময় হঠাৎ লক্ষ্য করবে পুরনো কোনো ভয় আবার ফিরে আসছে। হয়তো ছোটবেলার কোনো স্মৃতি, হয়তো অতীতে ঘটে যাওয়া কোনো ব্যথা। কিন্তু ভেবো না এটা কেবল মানসিক খেলা। ব্রহ্মাণ্ড তোমার অতীতের অন্ধকারকে সামনে টেনে আনছে, যাতে তুমি নিজের শক্তি দিয়ে তাকে জয় করতে পারো। কারণ তুমি যদি অন্ধকারকে চোখে চোখ রেখে হারাতে পারো, তবে তোমার সামনে খুলে যাবে আলোয় ভরা এক নতুন অধ্যায়। এই সময় বিশেষ করে রাতে এমন অনুভূতি হবে যেন কেউ তোমার নাম ধরে ডাকছে। চারপাশে কেউ নেই, অথচ স্পষ্ট শুনতে পাবে সেই ফিসফিসানি। এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটা এক অদৃশ্য আত্মার ডাক যে তোমাকে সতর্ক করছে। হয়তো বিপদ আসছে, হয়তো কোনো গোপন সত্য তোমার সামনে প্রকাশিত হতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকা, এই ডাককে অবহেলা করো না, বরং মনে মনে বলো, আমি প্রস্তুত, আমি ভয় পাই না। এই দিনগুলোতে তোমাদের কাজের জগতে হঠাৎ চাপ বেড়ে যাবে। অনেকে তোমাকে ভুল বোঝাবে, আবার কেউ হিংসায় তোমার পথে বাধা দেবে। মনে রেখো, এসবই পরীক্ষার অংশ।
মহাশক্তি তোমাকে বড় কিছু দেওয়ার আগে তোমাকে পরীক্ষা নিতেই হবে। তুমি যতবার ধৈর্য হারাবে, ততবার পরীক্ষাটা কঠিন হবে। আর তুমি যদি একবার সাহস ধরে রাখো, তবে শত্রুরা নিজেরাই ধ্বংস হবে। তুলা রাশির মানুষরা ভেতরে ভেতরে খুব জেদি। অনেক সময় এই জেদ তাদের ক্ষতি করে, আবার অনেক সময় এই জেদই হয়ে ওঠে বাঁচার অস্ত্র। এই সময়ে সেই জেদকে সঠিক পথে কাজে লাগাতে হবে। যদি তুমি নিজের শক্তি নষ্ট করো ঝগড়া বা রাগে, তবে নেগেটিভ শক্তি তোমাকে গ্রাস করবে। কিন্তু যদি তুমি নিজের জেদকে নিয়ন্ত্রণ করে ধ্যান বা প্রার্থনায় লাগাও, তবে সেই শক্তিই তোমার ঢাল হয়ে দাঁড়াবে। রাতে ঘুম ভেঙে গেলে আয়নায় তাকিও, হয়তো নিজের মুখে এক অদ্ভুত ছায়া দেখতে পাবে। এটা তোমার অন্তরের প্রতিফলন। যদি আলো মনে থাকে, তবে মুখ উজ্জ্বল লাগবে। কিন্তু যদি ভয় বা সন্দেহে ভরে যাও, তবে মুখ কালো ছায়ায় ঢেকে যাবে। এই আয়নাদর্শন আসলে তোমাকে বলে দেবে কোন পথে এগোতে হবে। এই সময় কিছু তুলা রাশির মানুষ এমন স্বপ্ন দেখবে যেখানে মৃত প্রিয়জনেরা এসে কিছু বলে যাবে। অনেকেই ভয় পেয়ে উঠবে, কিন্তু আসলে এটা ভয়ের নয়। যারা চলে গেছে তারা শুধু সতর্ক করছে বা তোমাকে পথ দেখাতে চাইছে। স্বপ্নের প্রতিটি শব্দ, প্রতিটি ইঙ্গিত মনে রাখবে, কারণ ওগুলোর ভেতর লুকিয়ে আছে তোমার ভবিষ্যতের রহস্য। মনে রেখো, 15 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর সময়কালটা তোমাদের জন্য সহজ নয়। শনি তোমাদের রাশির প্রভু, আর শনি যখন শিক্ষা দিতে চায়, তখন সেই শিক্ষা কখনো মধুর হয় না। কিন্তু সেই তিক্ত অভিজ্ঞতাই আসলে সবচেয়ে বড় শক্তিতে রূপান্তরিত হয়। তাই কষ্টকে অভিশাপ ভেবো না, বরং মনে রেখো এটাই তোমাকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার সিঁড়ি। আরেকটা জিনিস খুব খেয়াল রেখো, এই সময় হঠাৎ করে তোমাদের জীবনে নতুন কোনো মানুষ আসতে পারে। সে হয়তো বন্ধু সেজে আসবে, হয়তো প্রেম সেজে আসবে, কিন্তু ভেতরে লুকিয়ে থাকবে এক রহস্য। শুরুতেই বিশ্বাস করো না, সময়কে সুযোগ দাও, দেখো তার ছায়া আলোতে কেমন হয়। কারণ সব আলোই পবিত্র নয়, অনেক আলো ছদ্মবেশী অন্ধকার। এই সময় তোমার ভেতরের অন্তর্দৃষ্টি, ইনটুইশন অদ্ভুতভাবে তীক্ষ্ণ হয়ে উঠবে। এমনও হতে পারে তুমি কারো সঙ্গে কথা বলছো আর হঠাৎ আগেভাগেই বুঝে যাচ্ছ সে কি বলতে চলেছে। তুমি যখনই এই অনুভূতিকে বিশ্বাস করবে, তখনই বুঝবে এটা কোনো মিথ্যা নয়, এটাই তোমার নবজাগ্রত শক্তি। তুলা রাশির জাতক জাতিকা, এই শক্তিকে ছোট করে দেখো না। এ শক্তিই তোমার ভবিষ্যতের পথ প্রদর্শক হবে। মাঝে মাঝে এমনও মনে হবে যে সময় থেমে গেছে, ঘড়ির কাঁটা চলছে, কিন্তু তোমার চারপাশের জগৎ অস্বাভাবিকভাবে ধীর। এটা এক রহস্যময় অবস্থা যেখানে তুমি আসলে নিজের জীবনের লুকানো স্তরে পৌঁছে যাচ্ছ।
সেই স্তরেই তোমার অতীত, বর্তমান আর ভবিষ্যৎ একসাথে খেলা করে। এই অভিজ্ঞতা শুধু তুলা রাশির জাতকদের জন্য বিশেষ আশীর্বাদ, কারণ সবাইকে এমন সত্য স্পর্শ করার অনুমতি দেওয়া হয় না। 15 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বরদের এই সময় তোমাদের জীবনে একটা শক্তিশালী আর্থিক মোড় আসতে পারে। হঠাৎ করে আটকে থাকা টাকা খুলে যাবে বা কোনো পুরনো দেনা পাওনার হিসেব সামনে আসবে। কিন্তু মনে রেখো, এই অর্থ শুধু ভোগের জন্য নয়। শনি তোমাদের শিক্ষা দিতে চাইছে, অর্থ যদি সঠিক পথে না খরচ হয় তবে সেটাই কাল হয়ে ফিরে আসে। তাই পয়সাকে যত্নে, দায়িত্বে আর ন্যায্য কাজে লাগাতে হবে। ব্যক্তিগত সম্পর্কেও অদ্ভুত পরিবর্তন আসবে। হয়তো কোনো পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে, আবার হয়তো কোনো সম্পর্ক হঠাৎ ছিঁড়ে যাবে। এই ছিন্ন সম্পর্ককে অভিশাপ মনে করো না। এটা আসলে তোমার জীবনের পথ পরিষ্কার করা। যে মানুষ তোমার গন্তব্যের সঙ্গী নয়, তাকে মহাজাগতিক শক্তি নিজে থেকেই দূরে সরিয়ে দেবে। এই সময় প্রকৃতির সঙ্গে যোগসূত্র বাড়ানো জরুরি। বিশেষ করে ভোরবেলায় সূর্য ওঠার আগে যদি তুমি মাটিতে খালি পায়ে দাঁড়িয়ে গভীর শ্বাস নাও, তবে দেখবে তোমার দেহের ক্লান্তি দূর হচ্ছে। এই সহজ কাজটাই তোমার চারপাশের নেগেটিভ শক্তিকে দুর্বল করে দেবে। তুলা রাশির জাতক জাতিকা, তোমরা প্রকৃতির সন্তান, তোমাদের শক্তি মাটির ভেতরেই লুকানো। তুমি হয়তো লক্ষ্য করবে এই সময় অনেক 12 বছরের পুরনো ইচ্ছা বা অসম্পূর্ণ কাজ আবার মনে পড়ছে। এটা নিছক নস্টালজিয়া নয়। মহাশক্তি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে সেই অসম্পূর্ণ কাজ শেষ না করলে নতুন অধ্যায় খোলা সম্ভব নয়। তাই যা আটকে আছে সাহস করে শেষ করো। সবচেয়ে বড় কথা, এই সময় তুলা রাশির মানুষদের জন্য সতর্কবার্তা, অহংকার। যতই সফল হও, যতই শক্তি পাও, মনে রেখো বিনয়ই তোমার প্রকৃত ঢাল। অহংকার করলে সেই শক্তিই তোমাকে ধ্বংস করবে। তাই প্রতিটি প্রাপ্তির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো আর প্রতিটি কষ্টকে শিক্ষা হিসেবে গ্রহণ করো। এই সময় তুলা রাশির জাতক জাতিকারা স্বপ্নের জগতে এমন সব দৃশ্য দেখতে পারে যা বাস্তবে ঘটার আগাম বার্তা। হয়তো দেখবে কোনো অচেনা নদীর পাড় বা এক পুরনো বাড়ি যার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, কিন্তু বাস্তবে কয়েকদিন পর সেই বাড়ির মতোই কোনো জায়গায় তুমি গিয়ে উপস্থিত হবে। এসব অভিজ্ঞতা তোমাকে ভয় পাইয়ে দিতে পারে, কিন্তু আসলে এটা তোমার জন্মগত শক্তির জাগরণ। মহাজাগতিক শক্তি চাইছে তুমি নিজের ভবিষ্যৎ আগেভাগেই অনুভব করো। তোমার জীবনের ভেতরে এই সময়ে জমে থাকা ভয়, চাপা দুঃখ আর অব্যক্ত রাগ হঠাৎ প্রকাশ পাবে। হয়তো কোনো ছোট্ট কথায় হঠাৎ রাগ উঠবে, আবার হঠাৎ মন খারাপ হয়ে যাবে কোনো কারণ ছাড়াই। মনে রেখো, এগুলো তোমার ভেতরে জমে থাকা অশান্তির মুক্তি।
যতটুকু প্রকাশ হবে ততটুকু তুমি হালকা হয়ে উঠবে। তাই এই আবেগকে আটকিও না, বরং সঠিকভাবে প্রকাশ করো। 15 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত এই সময় অনেকের জীবনেই অদ্ভুত মিল দেখা যাবে। তুমি যেটা ভাববে হয়তো পরের দিনই সেটি ঘটবে। কোনো বন্ধুর কথা মনে পড়লে হয়তো সেদিনই সে ফোন করবে। কোনো ঘটনার আশঙ্কা করলে হয়তো অল্প সময়ের মধ্যেই সেটি সত্যি হয়ে যাবে। এই মিলগুলোই তোমার আত্মিক শক্তির প্রমাণ। এই শক্তি যদি সঠিক পথে ব্যবহার করো, তবে তুমি নিজের জীবন ছাড়াও অন্যের জীবনও আলোকিত করতে পারবে। তবে সতর্ক থেকো, কারণ এই সময় নেগেটিভ শক্তিও সক্রিয় হবে। হঠাৎ কারো দৃষ্টি বা হিংসা তোমার কাজে বাধা আনতে পারে। হয়তো অনেক চেষ্টা সত্ত্বেও কোনো কাজ আটকে যাচ্ছে। এসব সময় মনে রেখো, তোমার ভেতরের আলো যত উজ্জ্বল হবে, অন্ধকারও তত বেশি সক্রিয় হবে। তাই তোমাকে সচেতন থাকতে হবে। প্রতিদিন ভোরে প্রার্থনা বা ধ্যান করলে এই অন্ধকার শক্তি তোমার কাছাকাছি আসতে পারবে না। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল ধৈর্য আর বিশ্বাস। তুমি হয়তো ভাবছ যে জীবন থেমে গেছে, কিন্তু বাস্তবে মহাজাগতিক শক্তি তোমার জন্য মাটি প্রস্তুত করছে। যেমন কৃষক জমি চাষ করে বীজ বপনের আগে মাটি উল্টে দেন, তেমনি তোমার জীবনেও পুরনো অবস্থা ভেঙে নতুন অবস্থা তৈরি হচ্ছে। আর সেই ভাঙার মুহূর্তই এখন চলছে। এই দিনগুলোতে তোমাদের ভেতরে নতুন প্রতিভার জাগরণ ঘটতে পারে। হয়তো গান, লেখালেখি, আঁকা বা কোনো সৃজনশীল কাজে হঠাৎ আগ্রহ বাড়বে। এটাকে হেলাফেলা করো না। এই প্রতিভাই তোমার পরবর্তী জীবনে বড় ভূমিকা রাখতে পারে। ব্রহ্মাণ্ড তোমাকে সৃজনশীলতার মাধ্যমে নতুন রাস্তা দেখাতে চাইছে। শেষে একটা রহস্য, এই সময় তোমাদের জীবনে সংকেত মানুষ হাজির হতে পারে। সে হয়তো নতুন কোনো বন্ধু, হয়তো হঠাৎ দেখা হওয়া কোনো অপরিচিত, আবার হয়তো পুরনো পরিচিত কেউ। তার কথার ভেতরেই থাকবে তোমার আগামী দিনের দিক নির্দেশনা। তাই কাউকেই হালকাভাবে নিও না। প্রতিটি দেখা আর প্রতিটি সংলাপই যেন এক একটি লুকানো বার্তা, যেটা মহাজাগতিক শক্তি পাঠাচ্ছে তোমার জন্য।